ভাটপাড়ায় কাটাডাঙ্গায় বিবাহ বিচ্ছিন্নতা স্ত্রীর মুখে অ্যাসিড বাল্ব ছুঁড়ে মারার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলা চলছে স্বামী। শনিবার রাতে রাস্তায় একা পেয়ে তরুণীর মুখে অ্যাসিড বাল্ব ছুঁড়ে মারার অভিযোগ উঠল তার স্বামীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভাটপাড়া থানার সাত নম্বর ওয়ার্ডের কাটাডাঙ্গা মহাকালীতলায়। ঘটনায় আক্রান্ত ভাটপাড়া থানার নারায়ণপুর বালির মাঠ এলাকার বাসিন্দা তরুণী রূপা রায় ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। আক্রান্তের অভিযোগ, তার স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। এদিন কাজ থেকে বাড়ি ফেরার সময় রাস্তায় তার পথ আটকায় স্বামী রাজা রায়। তারপর তার মুখে অ্যাসিড ছুঁড়ে মেরে চম্পট দেয়। রূপার দাবি, বাড়ির জমিটা তার নামে রয়েছে, সেই জমি নেবার জন্য চাপ দিত তার স্বামী। জমি না পেয়ে ক্ষোভে এই হামলা। ঘটনার তদন্তে ভাটপাড়া থানার police. Bureau report, I H R O Barta.
ঘটনাটা হয়েছে, ওদের একটা ডিভোর্স ফাইল চলছে, তার মধ্যে থেকে উনি অ্যাটাক করেছেন।
কে করেছে?
এটা ওই ওনার স্বামী করেছে।
স্বামী। আচ্ছা, কেন?
উনি এক জায়গায় কাজ করেন, হ্যাঁ, কাজ থেকে উনি আসছিলেন, তখনই ওনার ওপর ওই অ্যাসিডটা প্রভোগ করা হয়েছে।
হুম। কেন অ্যাসিড হামলাটা করলো, কিসের জন্য?
এখন সেটা আমরা তো স্যার বলতে পারছি না।
কেস তুলে নেওয়ার জন্য নাকি?
হ্যাঁ, কেস তুলে নেওয়ার জন্য নয়, মানে এখন, হ্যাঁ, এখন এটাই হচ্ছে যে ও কি চাইছে সেটা তো আমরা বুঝতে পারছি না।
কেস কি তুলে নেওয়ার জন্য? আচ্ছা, আপনি কে হন?
হ্যাঁ, আমি পিসিমশাই হই মেয়ের।
কে হন? আপনার নাম?
আমার নাম প্রশান্ত ঘোষ।
বেরিয়ে কি শুনলেন?
বাইরে বেরিয়ে এই কথাটাই শুনলাম, পুরো ধোঁয়া ধোঁয়া আর অ্যাসিড বাল্ব মেরেছে।
অ্যাসিড বাল্ব মেরেছে, মানে কার ওপরে হয়েছে এটা?
হ্যাঁ, ওই একটা মেয়ের ওপর না,
কে মেরেছে?
কে মেরেছে তাও বলতে পারবো, আর ওখানে যারা ছিল তারা বলতে পারবে।
আচ্ছা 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 কতক্ষণ আগে হয়েছে ঘটনাটা?
তাও ঘন্টাখানেক আগে।
আপনার নাম?
আমার ঝর্ণা সরকার।